আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন এই যে শীতের মধ্যে অনেকেরই কিন্তু হচ্ছে গরম পানির খুব চাহিদা থাকে, সেটার মধ্যে যারা একটু হচ্ছে চাচ্ছেন যে হট কুল টাইপের ওয়াটার পিউরিফায়ার নেওয়ার জন্য, যেন বিশুদ্ধ পানিও খেতে পারেন, চাইলে সাথে যেন ইনস্ট্যান্ট চা কফি করেও খেতে পারেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার প্রোডাক্ট এবং হচ্ছে শীতের সবচেয়ে যে ডিমান্ডেবল প্রোডাক্ট অর্থাৎ city queen RO water purifier hot cool সহ এই মডেলটা কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট হতে পারে। বাৎসরিক আপনার হচ্ছে ৮০০ থেকে ১৫০০ টাকার মধ্যে সর্বোচ্চ খরচ হবে এই ওয়াটার পিউরিফায়ারটাতে। আর এছাড়া সার্ভিসের কথা যদি বলি, আমাদের থেকে নিয়ে তো আপনাকে সার্ভিস নিয়ে একদমই চিন্তা করতে হবে না। ঢাকা সহ ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় একদম নিশ্চিন্ত আফটার সেল সার্ভিস পাবেন আমাদের থেকে। আর এই প্রোডাক্টটার কথা যদি বলি, এটা হচ্ছে টোটাল 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার, যেটা হচ্ছে আপনার আরও প্লাস ইউভিটা থাকবে হচ্ছে বিল্ট ইন ট্যাঙ্কের মধ্যে। আর এটা থেকে আপনারা কিন্তু দেখেন যে হটটা কিন্তু একদম প্রচণ্ড হট পাবেন, আর যেটা হচ্ছে কোল্ড সেটা সামান্য পরিমাণ হচ্ছে ঠান্ডা পাবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ১৮ মাসের অল ইলেকট্রিক পার্টসের গ্যারান্টি সহ। তাই যারা যারা নিতে চান এই শীতের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু 100% বিশুদ্ধতার গ্যারান্টিও আছে। তো নিশ্চিন্তে আদি যোগাযোগ করুন বিডি ওয়াটার পিউরিফায়ারে, কল করুন 01616125130 এই নাম্বারে, অথবা চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।